যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যে মহাসড়কের উপর একটি মেডিকেল হেলিকপ্টার আসে পঞ্চাশের অন্তর্গত উনষাট নম্বর সড়কে এই ঘটনাটি ঘটে স্যাক্রামেন্টো ফায়ার সার্ভিসের ক্যাপ্টেন জাস্টিন সিলভিয়া জানান বিধ্বস্ত হেলিকপ্টারটি মার্কিন মেডিকেল পরিবহন কোম্পানির রিচের মালিকানাধীন দুর্ঘটনার সময় এতে ছিলেন পাইলট এক ফ্লাইট নার্স এবং এক তবে কোনো রোগী ছিলেন না ক্যাপ্টেন সিলভিয়া বলেন দুর্ঘটনার তিনজনই গুরুতর আহত প্যারাডেমিক হয়েছেন তবে হেলিকপ্টারটি সড়কে পড়লেও কোনো গাড়ি বা পথচারী ক্ষতিগ্রস্ত হয়নি প্রত্যক্ষদর্শীরা জানান দুর্ঘটনার পরপরই স্থানীয়রা উদ্ধার কাজে এগিয়ে আসেন তারা আহতদের মধ্যে দুজনকে কপ্টার থেকে বের করে আনেন পরে ফায়ার সার্ভিস সদস্যরা তৃতীয় জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠান আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ স্পষ্ট নয় বিষয়টি তদন্তে নেমেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফ এ এ এবং ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি গার্ড এন এক বিবৃতিতে রিচ কর্তৃপক্ষ জানিয়েছে দুর্ঘটনার তদন্তে এফএএ ও সঙ্গে তারা পূর্ণ সহযোগিতা করছে